একবার আমি ও আমার বন্ধু ঢাকার জজ কোর্টের উকিল মৃত হরিচরণ চক্রবর্তী মহাশয় দুইজন একসঙ্গে ঢাকা হইতে বারদী যাওয়ার সময়ে কয়েকটা ফল খরিদ করিয়া নেই। যাইবার সময় পথে আলাপ করিলাম। ব্রহ্মচারীর নিকট ফলমূল যাহাই কেন উপস্থিত করি না, তাহা পার্শ্ববর্তী ব্যক্তিরাই গ্রহণ করিয়া ভোগ করে। দুঃখের বিষয় এই যে ব্রহ্মচারী স্বয়ং তাহার কিছুই গ্রহণ করেন না। এই আক্ষেপ ঢাকাতে এবং নৌকাপথে উভয় স্থানেই করিয়াছিলাম। পরে বারদী যাইয়া ব্রহ্মচারী আশ্রমে উপস্থিত হইলেন। আমাদের আনীত ফলগুলি ব্রহ্মচারীর সম্মুখে রাখিলে পর তাহা তাহার ঘরের এক পার্শ্বে রাখিয়া দেওয়া হইল। কিছুকাল আলাপের পর ব্রহ্মচারী মহাশয় আপনা হতেই বলিতে লাগিলেন, আমি যাহা ইচ্ছা করি, আমি যাহা খাইতে চাই, তাহা আমাকে কেউই দেয় না। আমি এই কথার অর্থ বুঝিতে না পারিয়া জিজ্ঞাসা করিলাম, বাবা, আপনি কি ইচ্ছা করিয়াছেন, কি খাইতে চাহেন? তদুত্তরে তিনি বলিলেন, এই যে তোমরা ফল আনিয়াছ, তাহা আমার স্বয়ং খাইবার সাধ হইয়াছে, তাহা আমাকে কেউই কাটিয়া দিতেছে না। আমরা তখন ওই ফলগুলি কাটিয়া ব্রহ্মচারী বাবাকে খাইতে দিলাম। তিনি তাহা হস্ত ও জিহ্বা দ্বারা স্পর্শ করিয়া আমাদিগকে প্রসাদ দিলেন। তখন আমরা নিশ্চিত বুঝিলাম, আমাদের মধ্যে ঢাকায় ও নৌকাপথে যে কথোপকথন হইয়াছে, অন্তর্যামী ব্রহ্মচারী বাবা তাহা সমস্তই জানিতে পারিয়াছেন। ঘটনাটি ধর্মসার সংগ্রহ বইটি থেকে সংগ্রহকৃত। ঘটনাটি বলেছেন তৎকালীন ঢাকা জজ আদালতের সহকারী উকিল এবং ঢাকা কলেজের আইন শিক্ষার অধ্যাপক শ্রীযুক্ত রায় ঈশ্বরচন্দ্র ঘোষ বিএল বাহাদুর।